আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে রমজান মোবারক। আবারও স্বাগতম জানাচ্ছি রমজান স্পেশাল রেসিপি পর্বে। আবারও নিয়ে হাজির হলাম ভিন্ন রকম কিছু ইফতার রেসিপি। খেতে যতটা মজার হয় তার থেকে বানানো বেশি সহজ। হাতের কাছে কিছু অল্প উপকরণে বানিয়ে ফেলতে পারবেন এই মজাদার আকর্ষণীয় ইফতার স্ন্যাক্সগুলি। বাইরে থেকে অস্বাস্থ্যকর ইফতার না কিনে ঘরে সহজে এবং অল্প উপকরণে বানিয়ে নিতে পারেন এ ভিন্ন রকম ইফতার আইটেমগুলো। আজকে ইফতার স্ন্যাক্সের তালিকায় থাকছে ডিম মরিচের পাকোড়া, থাকছে ডিম পাউরুটির ললিপপ, আর থাকছে সিড সহ ভেজিটেবলের এগরোল সম্পূর্ণ রেসিপি। তাহলে চলুন কথা না বাড়িয়ে চলে যাই আমরা মূল রেসিপিতে। সর্বপ্রথমে আমরা ভিতরের পুরটা বানিয়ে নেব। তো পুরটা বানানোর জন্য আমি দুইটা সেদ্ধ ডিম নিয়েছি। এখন ডিম দুইটাকে গ্রেট করে নিচ্ছি। ডিম দুইটা গ্রেট করা হয়ে গেছে। এখন এক সাইডে ডিমটাকে রেখে আমি একটা মিক্সিং বলে দেড়টা সেদ্ধ করা আলু নিয়েছি। এখন আলুগুলোকে আমি একটা পটেটো ম্যাশারের সাহায্যে ভালোভাবে ম্যাশ করে নিব। আলুগুলো আমার ম্যাশ করে নেওয়া হয়ে গেছে। এখন ম্যাশ করা আলুর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি 1.5 টেবিল চামচ মতো পেঁয়াজ কুচি, 2 স্পুন মরিচ কুচি, 1 স্পুন রসুন পেস্ট, 1 স্পুন আদা পেস্ট, 1 স্পুন ধনিয়া পাউডার, 1 স্পুন জিরা পাউডার, 1 স্পুন চিলি ফ্লেক্স, 1 স্পুনের মতো লাল মরিচের গুঁড়া, 1 টেবিল চামচ ধনিয়া পাতা কুচি, 1 স্পুন লবণ। এখন সব কিছুকে হাতের সাহায্যে একটু ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর এখানে বলে রাখি, মরিচ যদি ঝাল হয়, যেহেতু এটা মরিচের পাকোড়া, তাহলে ঝালের পরিমাণটা কম দিবেন। এখন অ্যাড করে দিচ্ছি গ্রেট করে রাখা ডিমগুলো। ডিমগুলো দিয়ে হাতের সাহায্যে আলতো করে মেখে নিচ্ছি। সব শেষে এখন অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচ টমেটো কেচাপ। কেচাপটা দিলে টেস্টটা ভালো আসবে আর খেতেও ভালো লাগবে। আবারও হাতের সাহায্যে ভালোভাবে মেখে নিলাম। পুরটা আমার রেডি, আমি এক সাইডে রেখে দিলাম। এখন আমি মরিচটাকে রেডি করে নেব।
আসলে এটা মরিচ না, এটা ক্যাপসিকামেরই আরেকটি জাত। এটাতে একটুও ঝাল নেই, একটু একটু মিষ্টি, এজন্য আমি ঝালের পরিমাপটা পুরো বেশি দিয়েছি। আপনারা যেটা বড় মরিচ পাওয়া যায় বাজারে সেটা দিয়েও করতে পারবেন। আর মরিচ যদি ঝাল হয় তাহলে পুরে ঝালের পরিমাপটা কম দিবেন বা শুধু এক ধরনের মরিচ ব্যবহার করলেই হবে। আমি সবগুলো মরিচকে টিস্যু পেপার দিয়ে পানিটা মুছে নিয়েছি ভালো করে। পানি থাকলে আমরা পরে যে ব্যাটারে ডিপ করব সেটা ব্যাটারটা ঠিকমতো মরিচের গায়ে লাগবে না। এবারে মরিচের মাঝখান থেকে এভাবে কেটে ভিতরের বিচিগুলো ফেলে দেব। আমি সবগুলো মরিচেরই বিচি এভাবে ফেলে নিয়েছি। এখন আমি যে বানিয়ে রেখেছিলাম পুরটা ডিম আলুর, সে পুরগুলো আমি মরিচের মধ্যে একটু চেপে চেপে ভরে নিচ্ছি। নিশ্চয় দেখে বুঝতে পারছেন আমি কিভাবে পুরগুলো মরিচের মধ্যে ভরে নিচ্ছি। তো আমি সেম প্রসেসে সবগুলো মরিচে এভাবে পুরগুলো ভরে নেব। আমার সবগুলো মরিচে পুরগুলো ভরানো হয়ে গেছে। এখন এক সাইডে রেখে আমি একটা ব্যাটার তৈরি করে নিব। একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 1 কাপ বেসন, 1/3 কাপ ময়দা, হাফ টি স্পুন হলুদের গুঁড়া, 1 টি স্পুন মরিচের গুঁড়া, হাফ টি স্পুন ধনিয়া পাউডার, হাফ টি স্পুন জিরা powder, 1 teaspoon baking soda, half teaspoon লবণ। শুকনো উপকরণগুলো হ্যান্ড উইক্স দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এবারে অল্প অল্প করে পানি দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নেব। পানিটা একেবারে দিতে যাবেন না, এতে করে ব্যাটারটা পাতলা হয়ে যাবে। আমাদের প্রয়োজন একটি ঘন ব্যাটারের, ঠিক যেমন আমরা বেগুনির ব্যাটার তৈরি করি। অ্যাড করে দিচ্ছি half teaspoon orange food colour, এটা অপশনাল, চাইলে বাদ দিতে পারেন। আমি অ্যাড করছি সুন্দর একটা কালারের জন্য। আমার ব্যাটারটা তৈরি হয়ে গেছে, ঘনত্বটা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। পুর ভরা মরিচগুলো এখন আমি ব্যাটারে এইভাবে ডিপ করে গরম তেলে ছেড়ে দেব। তেলটা আমি আগে থেকে চুলায় গরম হতে দিয়েছি। ভাজার সময় চুলার আঁচটা লো মিডিয়াম হিটে রাখতে হবে। হাই হিটে ভাজলে দ্রুত কালার চলে আসবে আর ভিতরের মরিচটা কাঁচা থেকে যাবে। আস্তে আস্তে ভাজলে ভেতরের মরিচটা ভালোভাবে সেদ্ধ হবে। তো মরিচগুলোকে উল্টে পাল্টে আমি এভাবে ভেজে নেব। আর ছাড়ার সঙ্গে সঙ্গে একটু উল্টে পাল্টে দিতে হবে, তাহলে সব দিক থেকে সুন্দরভাবে ফুলবে।
দেখতে পাচ্ছেন আমার পাকোড়াগুলো কেমন ফুলে ডাবল হয়ে গেছে। আমার এক ব্যাচ পাকোড়া ভাজা হয়ে গেছে। এখন তেলটা ঝরিয়ে আমি উঠিয়ে নিচ্ছি। একইভাবে আমি বাকি পাকোড়াগুলো ভেজে নেব। আমার সবগুলো পাকোড়া ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে গরম গরম পরিবেশন করে দেখাচ্ছি। যারা একটু ঝাল খেতে পছন্দ করেন তাদের জন্য একটি পারফেক্ট রেসিপি। রমজানে ইফতার আইটেমে রাখতে পারেন এই ইউনিক ডিম মরিচের পাকোড়াটি। আশা করছি খুবই মজা করে খাবে। দেখতে যতটা লোভনীয় খেতে কিন্তু অসম্ভব মজাদার হয়। এখন আমি আপনাদের একটা কেটে দেখাচ্ছি। এখন চলে যাচ্ছি পরবর্তী রেসিপিতে। প্রথমেই আমি এখানে দুইটা সেদ্ধ ডিম নিয়েছি। এবারে একটা ছুরির সাহায্যে ডিমগুলোকে গোল গোল করে কেটে নেব। ডিম দুইটাকে আমার কেটে নেওয়া হয়ে গেছে, এক সাইডে রেখে দিচ্ছি। একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি মাঝারো সাইজে দুইটা সেদ্ধ আলু। এখন আলুগুলোকে একটা পটেটো ম্যাশারের সাহায্যে ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। আলুটা আমার ম্যাশ করে নেওয়া হয়ে গেছে। এখন ম্যাশ করা আলুর মধ্যে অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচ পেঁয়াজ কুচি, 2-3টা কাঁচামরিচ কুচি, 1 চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ জিরা গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ, আর অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচ ধনিয়া পাতা কুচি। এখন সব কিছুকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। পুরটা আমার বানিয়ে নেওয়া হয়ে গেছে, এক সাইডে রেখে দিচ্ছি। এখানে আমি কিছু পাউরুটি নিয়েছি, এগুলোকে একটা কাটারের সাহায্যে রাউন্ড শেপে কেটে নেব। সাইডের অংশগুলো ফেলে না দিয়ে এগুলোকে বেডগ্রাম বানিয়ে নিতে পারেন। পাউরুটিগুলো আমার কেটে নেওয়া হয়ে গেছে। এবারে চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। এখানে আমি হাতে একটু তেল মাখিয়ে নিয়েছি। এবারে পুরটা থেকে একটু একটু করে নিয়ে আমি গোল চ্যাপটা শেপ দিয়ে বানিয়ে নিচ্ছি।
পাউরুটিগুলো কেটে রেখেছিলাম, আলুর পুরটা তার উপরে এখন দিয়ে দিচ্ছি এইভাবে। এইবারে কেটে রাখা ডিমগুলো আলুর ওপরে এইভাবে দিয়ে দিচ্ছি। একটু আকর্ষণীয় করার জন্য বা ললিপপের শেপ দেওয়ার জন্য আমি একটা কাঠি দিয়ে নিয়েছি। এটা টোটালি অপশনাল, চাইলে স্কিপ করতে পারেন। এইবার এর ওপরে কেটে রাখা পাউরুটির পিসগুলো এইভাবে দিয়ে দিচ্ছি, দিয়ে একটু চেপে দিচ্ছি। এখন এগুলোকে এক সাইডে রেখে আমি আরেকটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 3 টেবিল চামচ ময়দা, সামান্য পরিমাণ লবণ। এখন একটু একটু করে পানি দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। ব্যাটারটা আমার খুব বেশি ঘন হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না। ব্যাটারটা আমার বানিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে ব্যাটারের মধ্যে স্ন্যাক্সগুলোকে খুব ভালোভাবে ডিপ করে নেব। ডিপ করে নিয়ে এখন এগুলোকে কর্নফ্লেক্সের গুঁড়োতে কোটিং করে নেব। এতে করে ওপরটা অনেক বেশি ক্রিস্পি হবে। চাইলে এখানে আপনারা বেড গ্রামও ব্যবহার করতে পারেন। আমি সবগুলোকে একইভাবে কোটিং করে নেব। আমার সবগুলো স্ন্যাক্স কোটিং করে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে ভাজার জন্য চলে যাব চুলায়। চুলায় আমি পর্যাপ্ত পরিমাণ তেল গরম হতে দিয়েছি। তেলটা আমার গরম হয়ে গেছে। এবারে আমি তেলের মধ্যে স্ন্যাক্সগুলোকে ছেড়ে দেব। চুলার আঁচটা লো মিডিয়াম হিটে রেখে উল্টে পাল্টে এখন স্ন্যাক্সগুলোকে গোল্ডেন কালার করে ভেজে নেব। আমার এক ব্যাচ স্ন্যাক্স ভেজে নেওয়া হয়ে গেছে। এখন তেলটা ঝরিয়ে আমি উঠিয়ে নিচ্ছি। বাকি স্ন্যাক্সগুলোকে আমি সেম প্রসেসে ভেজে নেব।
আমার সবগুলো স্ন্যাক্স ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে গরম গরম পরিবেশনের পালা। যে কোনো ধরনের সস, কেচাপ বা চাটনির সঙ্গে পরিবেশন করতে পারেন। গরম গরম খেতে কিন্তু অসাধারণ লাগে। বাসার সবাইকে একবার হলো বানিয়ে খাওয়াবেন। একবার এই রেসিপি খাওয়ালে বারবার রেসিপিটি আবদার আসবে। ইফতার টেবিলের আকর্ষণ বাড়িয়ে দিবে এই স্ন্যাক্সটি। আমার বাসার তো সবাই খুব মজা করে খেয়েছে। ওপর থেকে ক্রিস্পি হয় এই স্ন্যাক্সটি। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই ইফতার আইটেমের মধ্যে এই রেসিপিটি অ্যাড করতে পারেন। এখন চলে যাচ্ছি আমাদের সর্বশেষ রেসিপিতে। রোলের সিট বানানোর জন্য নিয়ে নিচ্ছি হাফ কাপ ময়দা, হাফ কাপ কর্নফ্লাওয়ার। ময়দা এবং কর্নফ্লাওয়ারের পরিমাপটা একই রাখতে হবে। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। শুকনো উপকরণগুলো মিক্স করে নিচ্ছি। মিক্স করা হয়ে গেলে এবারে অল্প অল্প করে পানি দিয়ে পাতলা ব্যাটার তৈরি করে নিচ্ছি। আমি এখানে 1 কাপ পরিমাপ পানি নিয়েছি। আমার 1 কাপ থেকে 3-4 টেবিল চামচ পানি বেঁচে গেছে। খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। মিক্স করা হয়ে গেলে এবারে অ্যাড করে দিচ্ছি একটা ডিম। ডিমটা অবশ্যই দিতে হবে, না দিলে সিটটা পারফেক্ট হবে না। আর অ্যাড করে দিচ্ছি 3 টেবিল চামচ রান্নার রেগুলার তেল। আবারও সব কিছুকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। ব্যাটারটির ঘনত্বটা কীরকম হবে দেখিয়ে দিচ্ছি। ব্যাটারটা অনেকটা পাতলাই হবে, আশা করছি স্ক্রিনে দেখে বুঝতে পারছেন। এবারে চুলায় একটি প্যান গরম হতে দিয়েছিলাম। চুলার আঁচটা একদম লো হিটে আছে। অল্প একটু তেল দিয়ে একটা টিস্যু দিয়ে প্যানটা ভালোভাবে মুছে নিচ্ছি। অল্প একটু ব্যাটার দিয়ে চামচ দিয়ে আমি এইভাবে ঘুরিয়ে দিচ্ছি। চাইলে আপনি প্যানের হাতলি ধরেও ঘুরিয়ে গোল করে নিতে পারবেন। এ সময় চুলার আঁচটা অবশ্যই লো হিটে রাখতে হবে। সিটের ওপরটা ড্রাই হয়ে প্যানের গাটা ছাড়িয়ে আসলে বুঝবেন সিটটা হয়ে গেছে। অপর পাশ উল্টে 20-30 সেকেন্ডের মতো হালকা একটু ছ্যাঁকা দিয়ে আমি উঠিয়ে ফেলছি। আর এভাবেই আমি সবগুলো সিট বানিয়ে নিব।
সবগুলো সিট আমার বানিয়ে নেওয়া হয়ে গেছে। আর কতটা পারফেক্ট হয়েছে সিটগুলো আর কতটা সফট হয়েছে নিশ্চয় দেখে বুঝতে পারছেন। এখন চলে যাচ্ছে ভেতরের পুরটা বানানোর জন্য। এখানে আমি কিছু বাঁধাকপি, গাজর ও ক্যাপসিকাম কেটে নিচ্ছি। চাইলে এখানে নিজের পছন্দ মতো সবজি অ্যাড করতে পারেন। সবগুলো সবজি আমি এভাবে লম্বাভাবে কেটে নিয়েছি। এবারে চলে যাচ্ছি চুলায়। চুলায় প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল, 1 টেবিল চামচ পেঁয়াজ কুচি, 1 কোয়া রসুন কুচি, 3-4টা কাঁচামরিচ কুচি। এগুলোকে একটু নেড়ে চেড়ে নরম করে নিচ্ছি। পেঁয়াজটাকে পুরোপুরি ভেজে কালার নিয়ে আসবো না। পেঁয়াজটা নরম হয়ে গেছে। এবারে অ্যাড করে দিচ্ছি কেটে রাখা সবজিগুলো। সবজিগুলোকে তেল পেঁয়াজের সঙ্গে ভালোভাবে মিশিয়ে অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ, 1 চা চামচ কালো গোলমরিচের গুঁড়া। আর কোনো মশলা আমি ব্যবহার করব না। এবারে ঢাকনা ছাড়াই নেড়ে চেড়ে সময় নিয়ে সবজিগুলোকে সেদ্ধ করে নেব। সবজিগুলো সেদ্ধ হতে আমার প্রায় 10 মিনিটের মতো সময় লেগেছে। সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। এবারে প্যানের এক সাইডে সবজিগুলোকে এভাবে রেখে 2টা ডিম দিয়ে দিচ্ছি। ডিমের ওপরে সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। এবারে ডিমগুলোকে ভালোভাবে স্ক্রাম্বল করে নেব। ডিম ভালোভাবে স্ক্রাম্বল করে নেওয়া হয়ে গেলে সবজির সঙ্গে ভালোভাবে ডিমটাকে মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেলে অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচ সয়া সস, 1 টেবিল চামচ টমেটো কেচাপ। আবারও ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নেব আর 2 মিনিটের মতো ভেজে নেব। সবজিটাকে একটু আঠালো করার জন্য সামান্য একটু কর্নফ্লাওয়ার এভাবে দিয়ে দিচ্ছি। এবারে খুব ভালোভাবে মিক্স করে সবজিটাকে নামিয়ে রাখছি। আমাদের ভেতরের পুরটা রেডি হয়ে গেছে। এখন রোলগুলোকে বানিয়ে নেব। রোলটাকে সিল করার জন্য এখানে 3 টেবিল চামচ ময়দা আর একটু পানি দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নিচ্ছি। এখন রোলগুলো বানিয়ে নেব। এখানে আমি একটা সিট নিয়ে নিচ্ছি। ওপরে লম্বালম্বিভাবে বানিয়ে রাখা পুরটা এইভাবে দিয়ে দিচ্ছি। সিল করার জন্য বানিয়ে রাখা ব্যাটারটা সিটের এক পাশে এইভাবে লাগিয়ে দিচ্ছি। এবারে দুই পাশ থেকে এভাবে ফোল্ড করে নিচ্ছি। এবার একটু চেপে মুড়িয়ে নিচ্ছি। ব্যাস, আমাদের রোল তৈরি হয়ে গেল।
বোঝার সুবিধার্থে আমি আরও একটা বানিয়ে দেখাচ্ছি। চাইলে এভাবে বানিয়ে এক মাস ফ্রোজেন করে সংরক্ষণ করতে পারবেন। সবগুলো রোল বানিয়ে নেওয়া হয়ে গেছে। এগুলো ভাজার জন্য এখন চলে যাচ্ছে চুলায়। চুলায় আমি পরিমাণ মতো তেল গরম হতে দিয়েছিলাম। এবারে একে একে রোলগুলো তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। লো মিডিয়াম হিটে রেখে উল্টে পাল্টে রোলগুলোকে গোল্ডেন কালার করে ভেজে নেব। আমার এক ব্যাচ রোল ভেজে নেওয়া হয়ে গেছে, বাকিগুলো আমি একইভাবে ভেজে নেব। আমার সবগুলো রোল ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে পরিবেশন করে দেখাচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল perfect crispy egg roll recipe. একবার ঘরে বানিয়ে খেলে বাইরের রোলের স্বাদ ভুলে যাবেন, আর খেতে কিন্তু অসম্ভব মজাদার হয়। বানিয়ে রাখার সাথে সাথে এক পলকে শেষ হয়ে যাবে। তাহলে বুঝতেই পারছেন কতটা টেস্টি হয় এই রোলগুলো। তাহলে এবার থেকে আর বাইরের অস্বাস্থ্যকর রোল কিনে খেতে হবে না, ঘরেই বসে এরকম পারফেক্ট আর ক্রিস্পি রোল বানিয়ে নিতে পারবেন। আমরা তো ইফতারে একটু স্ন্যাক্স টাইপের আইটেম খেতে ভালোবাসি। ইফতারে এ ঝটপট রোল রেসিপিটি অ্যাড করতে পারেন। বাসায় একবার হলেও ট্রাই করবেন। আজকের রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। Keep watching Nilufa's Recipe and vlog. আল্লাহ হাফেজ।